আজকাল কম বেশি বৃষ্টি হচ্ছে, সকালে বিকালে একটু পরপর এরকম বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির পানি পেয়ে পেয়ে আমার গাছগুলো একদম সতেজ হয়ে যাচ্ছে মনে হচ্ছে আমার। আর এখানে হচ্ছে পর্তুলিকা গাছটা, এই যে ফুল এসেছে হলুদ কালার, দেখতেই পাচ্ছেন। আমি প্রথম জানিনি যেটা আমি কোনটার চারা কিনেছি, তো পরে যখন ফুলটা ফুটলো তখন বুঝলাম এটা হলুদ ফুলের চারা। আর আর কিছু কাটিং লাগিয়েছিলাম যেটা আর বাঁচেনি, ওটা হচ্ছে গোলাপি কালারেরটা ছিল, এটা বাসা থেকে নিয়ে এসেছিলাম আমি, ওইটা লাগিয়েছি কিন্তু এটা আর বাঁচেনি। এখানে স্পাইডার প্লান্টটা একটা ছোট্ট এরকম টক দইয়ের যে বাটিটা সেটার মধ্যে লাগিয়েছি, হ্যাং করে রেখেছি। আর এটা কিন্তু এখনও বাঁচে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমি তো ভেবেছিলাম আর কয়েন প্লান্টগুলো হবেই না, এখন দেখছি একটা একটা করে বড় হচ্ছে এগুলো। আর এটা হচ্ছে গোল্ডেন মানি প্লান্ট, এটাও ডালপালা বের হচ্ছে। আর বরবটি গাছটা ভালোই সতেজ হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে এটা হচ্ছে পুষ্টির অভাবের কারণে, আমি যতটা বুঝতে পারছি পুষ্টির অভাবের কারণে পাতাগুলো এরকম কুকড়ে যাচ্ছে। এটাকে বড় পাত্রে স্থাপন করতে হবে, এতটুকু সে পুষ্টিটা ভালো মতো পাচ্ছে না। আর এই হচ্ছে নয়নতারা গাছটা। আর এই ছোট ছোট সব বাটিগুলোতে আমি হচ্ছে লাগিয়েছি সব মরিচের চারা। এটা হচ্ছে পুঁই শাকগুলো। আর ঢাকা থেকে আসার পরে আমি দেখিয়েছিলাম যে আমার গাছগুলোর কী অবস্থা হয়ে গিয়েছিল বিশ দিন পর। তারপর থেকে আবারও সব কিছু আস্তে আস্তে করে ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মরিচের চারাগুলো বড় হচ্ছে, এটার মধ্যে আমি একটাই লাগিয়েছি, বাটি বাকিগুলো হচ্ছে ছোট ছোট এরকম বাটিতে লাগিয়ে রেখেছি। এগুলো বড় হলে আবার একটা একটা করে অন্য জায়গায় স্থাপন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কর্ন প্লান্ট বের হচ্ছে একটু একটু ছোট ছোট। এটা হচ্ছে বেলি ফুলের গাছটা। এই কলিগুলো ফোটার পর এই গাছের এতটুকু ডাল আমি কাটিং করে দিব, যেন এটার আরও কিছু ডালপালা বের হতে পারে। আর আরেকটা মাটির এরকম, এটা হচ্ছে দইয়ের একটা হাঁড়ি, এটার মধ্যে আমি স্পাইডার প্লান্ট লাগিয়েছি। এটা হচ্ছে পেঁপে গাছটা, এটা আরেকটু বড় হলে আমি হচ্ছে নিচে গিয়ে মাটিতে লাগিয়ে দিতে হবে। আর এই যে আমার প্রিয় পুঁই শাকগুলো, এটার পাতাটা খুব বেশি বড় হয়েছে। এই গাছের পাতাগুলোই বেশি বড় হয় অন্যান্য গাছগুলোর তুলনায় সবসময়। এটাতে যেটা লাগিয়েছি এই ডাল থেকেই বড় বড় পাতা বের হয়, বাকিগুলো একদম ছোট লম্বাটে টাইপের পাতা হয়। এই যে দেখেন এরকম পাতা হয় বাকি গাছগুলোতে। এটাতে হচ্ছে আরেকটা মরিচের চারা, আর এটার থেকেও বের হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই মাটির হাঁড়িতেও আরেকটা লাগিয়েছি মরিচের চারা, এটা হচ্ছে সিঙ্গেল লাগিয়েছি কারণ এগুলো হচ্ছে বড় হয়েছে। আর প্রত্যেকটা আমি এরকম গ্রিলের সাথে বেঁধে দিয়েছি, নিচের দিকে এগুলো থাকলে কি হচ্ছে ডালগুলো যখন বড় হয় বেঁকে যাচ্ছিলো। আমার কাছে যেহেতু এখন কোনো সাপোর্ট নেই তাই আমি হচ্ছে এইভাবেই সাপোর্ট দিয়েছি তাদের ডালটা, যাতে বেয়ে বেয়ে গ্রিলের সাথে উঠতে পারে। আর এটার ডালটা বেশ বড় হয়েছে দেখতেই পাচ্ছেন।